নগরীর ১৩নং ওয়ার্ড বিএনপির প্রাথমিক সদস্য নবায়ন ও নতুন সদস্য ফর্ম বিতরণ কার্যক্রম শুরু। আজ শনিবার বিকেলে নগরীর হুঁশিয়ারি সমিতির মিলনায়তনে ১৩নং ওয়ার্ড বিএনপি নারায়ণগঞ্জ সদর থানার আয়োজনে ১৩নং ওয়ার্ড বিএনপির প্রাথমিক সদস্য নবায়ন ও নতুন সদস্য ফর্ম বিতরণ অনুষ্ঠানে ১৩নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক হীরা সর্দারের সঞ্চালনায় ও ১৩নং ওয়ার্ড বিএনপির সভাপতি শেখ আঞ্জুমান আহমেদ রিফাতের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান। আলোচনা পর্বে দেশে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিএনপিকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন অনুষ্ঠানে বিশেষ অতিথি মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট জাকির হোসেন, যুগ্ম আহ্বায়ক মনির হোসেন খান, ফতেহ মোহাম্মদ রেজা রিপন, সভাপতি সদর থানা বিএনপির মাসুদ রানা, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আনোয়ার প্রধান, অ্যাডভোকেট রফিক আহমেদ, শাহিদা জামাল, মাকিদ মুস্তাকিম শিপলু। বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান বক্তা মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ আবু আল ইউসুফ খান টিপু। গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান অতিথি অ্যাডভোকেট মোহাম্মদ সাখাওয়াত হোসেন খান।
এই দেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন না হয়, তাহলে সেই জুলাই বিপ্লবের যে চেতনা, সেটা কিন্তু ভুলুণ্ঠিত হবে। জুলাই বিপ্লবের সাথে, চেতনার সাথে, জুলাই যোদ্ধা যারা নিহত হয়েছে তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। আজকে যারা জুলাই বিপ্লবের অনেক কিছু দাবি করেন, তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। নারায়ণগঞ্জ দিয়েই দেখেন, নারায়ণগঞ্জের রাজপথ ছিল বিএনপির দখলে, শ্রমিক দলের দখলে, ছাত্র দল যুব দলের দখলে এবং নারায়ণগঞ্জের সাধারণ ছাত্র ছাত্রীদের দখলে। আজকে আমাদের সেই অবদানকে তারা খুব ছোট করে তুলতে চায়। আমি বলতে চাই, বাংলাদেশ সরকার নিহতদের যে তালিকা তৈরি করেছে, সেই তালিকার মধ্যে 1200 কত জনের হত্যা নিহত হওয়ার রেকর্ড রয়েছে। সেই 1284 জনের মধ্যে বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের নেতা কর্মী রয়েছে 422 জন।
সমাপনী বক্তব্য রাখেন অনুষ্ঠানের সভাপতি শেখ আঞ্জুম আহমেদ রিফাত। সার্বিক বিষয়ে আলোচনা করেন সাধারণ সম্পাদক হীরা সর্দার।
যারা জিয়া রহমানের আদর্শের সৈনিক যারা হইতে হইব, তাদেরকে আমরা এই ফরমে সদস্য পদ ই করবো। আর আরেক হইল যারা নাকি আপনার এই ফর্মটা ই করার জন্য ই করবো, তাদেরকে যে দল থেকে এবং কি নিজের ভিতর থেকে ই হইতে হইব যে আমি এই দলের আদর্শ হিসাবে আমি এই দলকে ভালোবাসি, এই দলের ভালোবাসা দিয়ে আমি এই ফর্মটা আমি তাকেই দিব, সে নাকি দলকে ভালোবাসে।
আলোচনা শেষে নতুন সদস্যদের মাঝে ফরম বিতরণ করেন প্রধান অতিথি সহ বিশেষ অতিথিবৃন্দ। Report Mohammad Hossain Sujan, NAN TV.